বেল্টগুলো দিয়ে দেওয়া হচ্ছে। এই দেখুন
না না, এই সাইডটা দিয়ে আমি ফাঁকে ঢুকাবো।
বেল্টগুলো চলে যাচ্ছে। এই একটা উঠে গেল বেল্ট, আর এই একটা বেল্ট চলে যাচ্ছে, দুটো বেল্ট উঠে গেল। পেছনের পার্ট উঠে যাচ্ছে, দেখুন পেছনের পার্ট উঠে যাচ্ছে।
নাট টাইট আছে, ওই নাটটা
হ্যাঁ হ্যাঁ, টাইট আছে, টাইট আছে, উঠে যাচ্ছে, দেখে নিন। দুটো মেশিন লোড হচ্ছে, সকালেও গেছে দুটো মেশিন।
চেন দিয়ে তোল, চেন প্যাঁচা, চেন প্যাঁচা, আগে চেন প্যাঁচা, পরে।
পেছনের পার্ট উঠে যাচ্ছে, দেখুন পেছনের পার্ট উঠে যাচ্ছে।
আচ্ছা, আর একটা পার্ট, তাই তো?
আর একটা নিয়ে এসো। এই গাড়ি দেখুন WB 15B 9554 number উঠে গেছে পেছনের পার্ট। এই আর একটা পার্ট উঠে যাচ্ছে, চলে এসছে।
হ্যাঁ তুই বলিস। হ্যাঁ
আর একটা মেশিনের পার্ট উঠে যাচ্ছে, একটা মেশিন উঠে গেছে কমপ্লিট। আর এইটা উঠলেই পুরো দুটো মেশিনের মাল উঠে যাবে।
তুই মাঝখানে ঢুকবো তুই রবিন। না না, এইভাবে তুলবে তো।
ওই হ্যাঁ, এটা ঠেকে রাখ, ঠেকে ওই ফুটোটাই চলে যা, ওই ফুটোটাই চলে যা, ওই ফুটোটাই ঢোক।
হ্যাঁ এই মাঝখানটা, এই মাঝখানটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাকা।
এই খোপটাই হোক, এই খোপটাই উঠে যাচ্ছে দেখুন।
রবিন সরে যা, রবিন সরে যা।
বালতি মারবে,
আস্তে আস্তে যাবি, আস্তে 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 আস্তে।
আচ্ছা ধরা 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 ধরা, তুই চাপ নেই, তুই যা।
তুলে নে, তুলে নে, এটা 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 ডান্ডাটা।
কবে ছাড়লাম। হ্যাঁ
জয় মা তারা বাতাসা মেশিন ব্যান্ডেল। আজ 12/1/2025, সরি 2026। এই মেশিনটি দেখুন, রাত্রির এখন সন্ধ্যে 6:50 বাজে। এই মেশিনটি চলে যাবে ফালাকাটা, গাড়িতে লোড হচ্ছে।
আরে পিছনে যাবে তো, ওই দেখ।
আর একটা মেশিন, এই মেশিনটি যাবে জলপাইগুড়ি, এটাও লোড হবে, এটাও লোড হবে। দেখুন আজকে সকালেও গেছে দুটো মেশিন, আবার এখনও উঠে যাচ্ছে দুটো মেশিন। 6:51 বাজে, এটা উঠে গেছে। এবার আর একটা মেশিন যাবে, এটা যাচ্ছে ফালাকাটা, এটা যাবে জলপাইগুড়ি। রাত্রে দেখুন লোড হচ্ছে।
ঠিক আছে তাহলে।
দাঁড়া দাঁড়া,
আর একটা মেশিন যেটা জলপাইগুড়ি যাবে সেটা উঠে গেছে। এই দেখুন গাড়িতে লোড হয়ে গেছে, রাত্রিরে মেশিন লোড হচ্ছে।
ইয়ে ওই ইটটা বার করে নে তো, ইটটা দেখ কোন জায়গাটা ফাঁক খাবে।
এই গাড়ি WB 15B 9554।
টানবো
এই দেখুন এদিকেও মেশিন রেডি হয়ে রয়েছে, এখানেও একটা রেডি হয়ে রয়েছে,
আছে।
এদিকে এই একটা, এই একটা। আজকে সকালেও দুটো মেশিন চলে গেছে, আবার রাতে দুটো লোড হলো। এই দেখুন মেশিন আমাদের রেডি হয়ে রয়েছে, এদিকে একটা মেশিন রেডি হয়ে রয়েছে, ভেতরে ভেতরে ট্যাঙ্ক রেডি হয়ে রয়েছে।
इसके पहले आपको जैक्सन का मशीन चलाया, उसके मशीन और मेरा मशीन में डिफरेंस क्या है?
हाँ। तो अच्छा है।
आप लोग अच्छा बोलेगा तो अच्छा अच्छा होगा, नहीं तो नहीं अच्छा होगा।
अच्छा।
7 नोजल आएगा वो भी देखेगा।
हाँ।
क्या क्या माल बना के स्टॉक करके रखोगे?
हाँ।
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 সেইকাৰণে এই মাথা মাৰিব নালাগে। হৈ যাব কাৰণ এইটো 6,90,590 হৈ যাব। এক্সট্ৰা হৈ যাব, হয়নে? হ'ব নহয়? কি চলি আছে? কিবা এটা কমি যাব লাগে। যদি বেয়া তেতিয়াহ'লে চেঞ্জ কৰ, হয়নে? মই সেইকাৰণে মই।